আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে জানিয়ে দিচ্ছি 20 অক্টোবর 2025 আজকের সর্বশেষ বৈদেশিক মুদ্রার রেট আপডেট। চলুন দেখে নিই আজকের টাকার বাজারে কোন মুদ্রার দাম কত চলছে। মালয়েশিয়ান এক রিঙ্গিত 28 টাকা 88 পয়সা, সৌদির এক রিয়াল 32 টাকা 71 পয়সা, মার্কিন 1 ডলার 122 টাকা 39 পয়সা, ইউরোপীয় 1 ইউরো 144 টাকা 45 পয়সা, ইতালিয়ান 1 ইউরো 144 টাকা 45 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড 162 টাকা 71 পয়সা, সিঙ্গাপুরের 1 ডলার 94 টাকা 53 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলার 79 টাকা 75 পয়সা, নিউজিল্যান্ডের 1 ডলার 69 টাকা 31 পয়সা, কানাডিয়ান 1 ডলার 90 টাকা 53 পয়সা, ইউএই 1 দিরহাম 33 টাকা 32 পয়সা, ওমানি 1 রিয়াল 316 টাকা, বাহরাইনি 1 দিনার 332 টাকা 32 পয়সা, কুয়েতি 1 রিয়াল 400 টাকা 1 পয়সা, সুইজারল্যান্ডের 1 ফ্র্যাঙ্ক 151 টাকা, দক্ষিণ আফ্রিকান 1 রান্ড 7 টাকা 10 পয়সা, জাপানি 1 ইয়েন 0.795 টাকা, দক্ষিণ কোরিয়ান 1 ওন 0.0847 টাকা, ইন্ডিয়ান 1 রুপি 1 টাকা 36 পয়সা। এই ছিল আজকের সর্বশেষ টাকার রেট আপডেট। আপনি কোন দেশ থেকে ভিডিওটি দেখছেন নিচে কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর প্রতিদিনের টাকার রেট আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাল্লাহ আগামীকাল আবার দেখা হবে নতুন রেট নিয়ে। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।